তো সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে যারা fwv প্রার্থী অনেক টেনশনের মধ্যে আছেন, অনেক হতাশার ভিতরে আছেন, দীর্ঘদিন ধরে অনেক প্রেশানের মধ্যে আছেন বলা যায়, টেনশন হতাশা গ্রাস করে বসেছে আপনাদেরকে, কিছুতেই অন্য কোনো কাজে মন দিতে পারছেন না, অন্য কিছুতেই মন বসছে না পরীক্ষার রেজাল্টের টেনশানে। আমি জানি অনেকে ফোন দিচ্ছেন, অনেকেই খুবই ইতস্তত হয়ে গেছেন আপনারা যে স্যার কবে নাগাদ পরীক্ষার রেজাল্ট দেবে, আর তো ধৈর্য ধরা সম্ভব হচ্ছে না, অনেক দিন হয়ে গেছে, দীর্ঘ তিন চার বছর অতিবাহিত হয়েছে, আর কবে হয় বাতিল হয়ে যাক, না হলে রেজাল্ট দিয়ে দিক, আর টেনশান আর চিন্তা আমরা করে পাচ্ছি না। এভাবে অনেক ছাত্রছাত্রী হতাশার মধ্যে আছেন আপনারা। আমারও খুবই খারাপ লাগে এই বিষয়টা আপনাদের, যখন আমরা দেখি যে আপনারা বারবার আমাদেরকে ফোন দিয়ে হতাশা প্রকাশ করছেন। তো আমি বিগত ভিডিওতে আপনাদের বলছি যে রেজাল্টের ব্যাপারে, রেজাল্ট কবে নাগাদ হতে পারে সে বিষয়ে একটু টাচ দিয়েছিলাম। আজকেও কিছু কথা বলবো সে বিষয়ে, রেজাল্টের ব্যাপারে। আমরা আপনাদেরকে সম্ভাবনার কথা বলতে পারি, আমরা আপনাদেরকে সম্ভাব্য ডেট কিংবা কবে নাগাদ হতে পারে তার একটা সম্ভাব্য তারিখ, এটা যদিও এক্স্যাক্টলি বলা সম্ভব নয়, তাও ধারণা করতে পারি যে এত তারিখের মধ্যে বা এত দিনের ভিতরে হতে পারে, কিন্তু সেটা ভুলও হতে পারে, সেটা অনেক সময় ঠিক হয় না, মেলে না, অনেক সময় কম বেশি হয়ে যায়। তো তারপরেও আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে হতাশা থেকে মুক্ত করার জন্য, অন্তত একটু ভরসা, একটু আশা, একটু সান্ত্বনা দেওয়ার জন্য কিছু কথা বলার কিছু চেষ্টা আমরা অব্যাহত রাখি। তারপরেও আপনারা যদি ভুল বোঝেন অনেক সময় যে স্যার আপনারা বলছেন রেজাল্ট দিচ্ছে না, তারপরেও কেন বলছেন, কেন ভিডিও তৈরি করে এসব কথা বলছেন। এখন আপনারা যদি মনে করেন যে না ভিডিও তৈরি করা উচিত না, তাহলে আমরা আর করবো না। আর যদি মনে করেন যে না আপনার কথা বা আপনাদের এই সান্ত্বনার বাণী এগুলো বা আপনাদের যে একটা আমাদেরকে আশা ভরসা দেওয়া, এগুলো খুবই আমাদের দরকার, প্রয়োজন আছে, তাহলে হয়তো বা দু একটা কথা বলতে পারি। কারণ এটা বলেও বা আমার খুব লাভ হবে, বা আপনাদেরকে হতাশ হতাশা থেকে মুক্ত করে আমার খুব লাভ হবে সেটাও না। ভিডিও আমরা তৈরি করি মাঝে মাঝে আপনাদেরকে এটা বলার জন্য যে আপনারা যেহেতু হতাশার ভিতরে আছেন, দীর্ঘদিন ধরে আপনারা বেকার অবস্থায় আছেন, অনেক বেকার জীবন অনেক কষ্টের, অনেক টেনশনের, অনেক কঠিন, এটা সকলেই জানেন। তো এফডব্লিউবির যে ছাব্বিশ ক্যাটাগরি সহ যে রেজাল্ট আপনার যে দেখেছেন, এর আগে একটা নোটিশ প্রকাশিত হয়েছে যে দুটো পদে ভাইবা পরীক্ষা তো পুনরায় নেওয়া হবে, দুইটা পদে ভাইবা পরীক্ষার জন্য একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। এবং যে পঁচিশ ক্যাটাগরি সহ fwv ছাব্বিশ ক্যাটাগরি সহ যে রেজাল্টগুলো, এগুলো কবে নাগাদ আপনাদের প্রকাশিত হবে সে বিষয়ে আমি বলেছিলাম যে আগস্ট আগস্টের ভিতরে আপনাদের এই রেজাল্টটি হওয়ার সম্ভাবনা আছে, যদি কোটা পদ্ধতি যেটা আছে সেটা যদি সমাধান হয়। আর যদি সমাধান হতে দেরি হয় বা কোটা পদ্ধতি নির্ধারণে যদি সময় বেশি লাগায়, তাহলে অবশ্যই আগস্টে হচ্ছে না, এটা আরও দেরি হবে, আরও দীর্ঘায়িত হবে, আরও কালক্ষেপণ হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো বিষয়গুলো হচ্ছে সব কিছুই আসলে নির্ভর করে পরিস্থিতির উপর, পরিস্থিতির সময় বিবেচনার উপর। আপনারা জানেন যে অনেক পরীক্ষা, অনেক সরকারি চাকরির পরীক্ষা দুই দিনের মধ্যে রেজাল্ট হয়ে যায়। আজকে পরীক্ষা দিচ্ছি, রাত্রে রেজাল্ট দিয়ে দিচ্ছে ভাইবা, আগামীকাল বা পরশু থেকে ভাইবা শুরু, রেজাল্ট হয়ে যাচ্ছে দুই তিন দিনের মধ্যে। আবার অনেক অনেক সরকারি চাকরি দুই তিন বছর, এমনকি দুই তিন যুগও লেগে যায়, এরকম রেকর্ড আছে। দশ বছর পনেরো বছর সময় অতিবাহিত হয়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অনেক চাকরি আবার অল্প সময়ের ভিতরে, যেমন তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছরের ভিতরে হয়ে যায়। এমনকি পরীক্ষা দেখেন আপনারা, যে এনটিআরসি যে নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, এটাও কিন্তু হতে সময় লাগে প্রায় দুই তিন বছর। তো বর্তমান সময় কিন্তু এই পরীক্ষাগুলো দীর্ঘায়িত হচ্ছে এবং পরীক্ষার যে সময় শিডিউল ঠিক থাকছে না সব সময়। হয়তো বা এবছরের পরীক্ষা সামনের বছর হচ্ছে, সামনের বছরের পরীক্ষা দু বছর পরে যে হবে, এরকম হবে। এখন একটু অনিয়মিত বা একটু সময় ক্ষেপণ কালক্ষেপণ হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে আপনারা যারা মেয়েদের ভিতরে হতাশা আমি বেশি দেখতে দেখতে পাচ্ছি মেয়েদের ভিতরে, যেহেতু পরিবার কল্যাণ প্রদর্শিকা পদে অনেক মেয়েরই ইচ্ছা থাকে যে প্রদর্শিকা পদে জয়েন করার জন্য, মেয়েদের মধ্যে অনেকটা হতাশা বা অনেকটা কী বলা যায় যে দ্বিধা কাজ করছে যে আদৌ হবে কি না। অনেকেই তো এই পরীক্ষার রেজাল্টের আশায় বসে আছেন দীর্ঘদিন ধরে। অনেকে বিয়ে শাদী পর্যন্ত করছেন না, পরীক্ষার রেজাল্ট দিলে চাকরিতে জয়েন করার পরেই বিয়ে শাদী করবেন। তারপরেও অনেকেই আবার আমাকে বলছেন স্যার আদৌ কি হবে না, হলে অবশ্যই বলে দেন যে হবে না, যে রেজাল্ট হবে না, তাহলে আমরা অন্য ব্যবস্থা করি। অন্য আর কী ব্যবস্থা, আসলে কিছুই ব্যবস্থা নেই। আমি জানি যে রেজাল্ট না হলে কিছু করার নেই, আপনাদেরও, আমারও করার নেই, আপনাদেরও কিছু করার নেই। যেটা যেভাবে চলবে সময় মতো সেটাই সেটাই হবে। আপনাদের অধৈর্য হয়ে কোনো রকম তাড়াহুড়ো করে কিছু করতে পারবেন না আপনারা। আর রেজাল্ট যদি এটা বাদ হয়ে যায় তাহলে আপনারা আপনাদের কিছুই করার নেই। সুতরাং আশাই আছেন, আশায় থাকেন, আশার ভেতরে দিয়েই মানুষের জীবন অতিবাহিত হবে। আশায় বাসে চাষা, জানেন তো, চাষা যখন কোনো ফসল লাগায় তখন সে আশা করে বসে থাকে। তারপরেও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা, ঝড়, এগুলোতে কিন্তু ফসল নষ্ট হয়ে যায়, কৃষক কিন্তু আর সেই শস্য তুলতে পারে না। তারপরেও কিন্তু কৃষক কিন্তু সারা বছর আশাই থাকে যে আমি এক সময় না এক সময় এই ফসল ফলাবো এবং আমার অভাব দূর হবে। কিন্তু কিছু করার থাকে না। আসলে প্রকৃতির কাছে, সমাজের কাছে এবং পরিস্থিতি, পরিবেশ, সময়ের কাছে আমরা কিন্তু দুর্বল, আমরা হতাশ। তো আমাদের ওয়েট করা, অপেক্ষা করা এবং আশা দিয়ে বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। যদিও এটা রেজাল্ট হবে, আমি আপনাদেরকে শিওরিটি একশো পার্সেন্ট দিতে পারবো না, তারপর নাইনটি পার্সেন্ট, এইট্টি পার্সেন্ট বলা যায় যে এটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে, কিছুটা হলেও সম্ভাবনা আছে। আর যদি রেজাল্ট নাও হয় তাও আপনাদের এটা এটুকু বলবো যে আপনারা হতাশ হবেন না। এটা আপনাদের পরবর্তীতে অন্য অন্য যে পরীক্ষাগুলোর ক্ষেত্রে এটা কিন্তু হতাশা কাজ করবে এবং আপনারা সেক্ষেত্রে সম্পূর্ণভাবে আপনাদের প্রস্তুতি নিতে পারবেন না। তাই হতাশ না হয়ে যেটা আছে সেটা সেভাবে থাকুক। আপনারা অন্তত একটা দুটো মাস ওয়েট করেন, ধৈর্য সহকারে দেখেন, দুটো মাসের ভিতরে হয়তো বা হতে পারে, এবং যদি নাও হয় তাও আপনাদের এই পরীক্ষাটি আবার সার্কুলার হবে, সার্কুলারের মাধ্যমে যাদের বয়স আছে তারা করতে পারবেন। আর যদি যাদের বয়স না থাকে তারা অবশ্যই নিবন্ধনের জন্য প্রস্তুতি নেন। উনিশতম সার্কুলার আসছে সামনে, উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার, স্কুল কলেজ দুটাতে প্রস্তুতি নেন, অনেকেই পেয়ে যাবেন। যেহেতু প্রতি বছর কিন্তু প্রায় আশি থেকে নব্বই হাজারের মতো শিক্ষক কিন্তু এখন থেকে নিয়োগ দেওয়া হবে এবং স্কুল কলেজ, ভোকেশনাল, মাদ্রাসা, কারিগরি বিভিন্ন সেক্টরে কিন্তু এই আপনাদের পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। ইন্টার পাশেও আপনারা জুনিয়র টিচার পদে জয়েন করতে পারবেন। তো হতাশা নিয়ে বসে থাকলে হবে না, চেষ্টা করতে হবে, সময় মতো সবই হবে। আর এটা পরীক্ষার যেহেতু দীর্ঘদিন হয়ে গেছে, রেজাল্টের অপেক্ষা আছেন আপনারা, আর একটু অপেক্ষা করেন, কিছুই করার নেই, সব কিছুই সময় মতন হবে, ভালো হবে। আশা করি সকলেই আপনারা খুশি হবেন রেজাল্ট যদি হয় হয়ে যায়। তো ধন্যবাদ সকলকে। ভিডিওটি শেয়ার করবেন, জানার সুযোগ করে দেবেন সকলকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে তো অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নেই।